আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানাজা ও দাফন ঘিরে নিরাপত্তা জোরদার। পতাকায় মোড়ানো গাড়িতে মানিক মিয়া অ্যাভিনিউয়ে খালেদা জিয়ার মরদেহ। বাড়ি থেকে উচ্ছেদ, বালুর ট্রাকের বেষ্টনে কারাবন্দী Sheikh Hasina র আক্রোশে খালেদা জিয়া। মাকে হারিয়ে নিঃশব্দ শোকের ছায়া তারেক রহমানের চোখে মুখে। খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে ঢাকামুখী জনস্রোত, সব পথ মিশে গেছে মানিক মিয়া অ্যাভিনিউতে।
মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে জনস্রোত, সব পথ মিশে গেছে মানিক মিয়া অ্যাভিনিউতে। bnp চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ও শেষ শ্রদ্ধা জানাতে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে জনতার ঢল নেমেছে। আজ বাদ জোহর দুপুর ২টোর দিকে এখানে জানাজা অনুষ্ঠিত হবে। রাজধানীসহ সারা দেশ থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনতা মানিক মিয়া অ্যাভিনিউতে ছুটে আসছেন। গতকাল মঙ্গলবার রাত থেকেই সংসদ ভবন ও আশপাশের এলাকায় bnp নেতাকর্মী ও সমর্থকদের ভিড় জমতে শুরু করে। এছাড়া সকালে তীব্র শীত উপেক্ষা করে দেশনেত্রীকে শেষবারের মতো বিদায় জানাতে হাজারো মানুষ জানাজাস্থলে উপস্থিত হচ্ছেন। সরেজমিনে দেখা গেছে, বেলা 10:30 নাগাদ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে মানিক মিয়া অ্যাভিনিউয়ের আশপাশ। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এখনও দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো নেতাকর্মী জানাজাস্থলে আসছেন। সকাল থেকেই মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে সকাল থেকেই জনস্রোত দেখা যাচ্ছে। যতই সময় গড়াচ্ছে ততই লোক সমাগম বাড়ছে। এদিকে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিসৌধ এলাকায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি দেখা গেছে। বেগম খালেদা জিয়াকে স্বামীর শহীদ জিয়ার কবরের পাশে সমাহিত করা হবে। এরই মধ্যে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বেগম খালেদা জিয়াকে দাফনের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। bnp চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নেমেছে। দেশনেত্রীকে শেষবারের মতো বিদায় জানাতে ঢাকা, এর আশপাশের এলাকা ও দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে অভিমুখে জনস্রোত নেমেছে। কেউ বাস, কেউ মাইক্রোবাস ভাড়া করে, আবার কেউ বা পায়ে হেঁটে জানাজাস্থলে আসছেন। তাদের সবার উদ্দেশ্য একটাই, বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়া। বুধবার রাজধানীর বিভিন্ন পয়েন্ট দিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে এসে জড়ো হচ্ছেন সর্বস্তরের মানুষ। জানাজায় অংশ নিতে বর্তমানে সেখানে কয়েক লাখ লোক জড়ো হয়েছে। এখনও লোকজন জানাজাস্থলে আসছেন।
মায়ের কফিনের পাশে কুরআন তেলাওয়াত করছেন তারেক রহমান। মানিক মিয়া অ্যাভিনিউতে দলে দলে আসছে মানুষ। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের মাঠ এবং মানিক মিয়া অ্যাভিনিউতে। আজ বুধবার বেলা 2টোর দিকে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানাজায় অংশ নিতে সকাল থেকেই দলে দলে মানিক মিয়া অ্যাভিনিউতে জড়ো হতে শুরু করেছেন bnp র নেতাকর্মী এবং সাধারণ মানুষেরা। সরেজমিনে সকাল 10:30টার দিকে জাতীয় সংসদ ভবনের মাঠ, মানিক মিয়া অ্যাভিনিউয়ের মূল সড়ক, ফার্মগেটের খামারবাড়ি এলাকার মোড়সহ ওই এলাকায় মানুষের ভিড় দেখা গেছে। গুলশান অ্যাভিনিউয়ে 196 নম্বর বাসায় নেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়ার মরদেহ। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন bnp র নেতাকর্মী ও স্বজনেরা। সেখানে মা খালেদা জিয়ার কফিনের পাশে বসে পবিত্র কুরআন তেলাওয়াত করছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বুধবার সকাল 10টা 27 মিনিটে bnp র ভেরিফাইড ফেসবুক পেজে তারেক রহমানের একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানে তাকে কুরআন তেলাওয়াত করতে দেখা গেছে। খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে নেপালের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায়। আরও যারা আসছেন, সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা ঢাকায় এসেছেন। গতকাল মঙ্গলবার মধ্যরাতের কিছু আগে বালানন্দা শর্মা ঢাকায় আসেন। তাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব আন্তঃসরকারি ও কনস্যুলার বিষয়ক এম ফারহাদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে, তার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে আজ ঢাকায় আসবেন পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সরদার আয়াজ সাদিক। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি.এন. ধুঙ্গিয়েল, মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত ও দেশটির উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদ, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাথের আজ ঢাকায়। শোক বইয়ে চার উপদেষ্টার সই। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে শোক বইয়ে সই করেছেন অন্তর্বর্তী সরকারের চারজন উপদেষ্টা। তারা হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। গতকাল মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে উপস্থিত হয়ে চারজন উপদেষ্টা শোক বইয়ে সই করেন। খালেদা জিয়ার মরদেহ পতাকায় মোড়ানো গাড়িতে। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মরদেহ আজ বুধবার সকাল 9টা 17 মিনিটের দিকে বাংলাদেশের পতাকায় মোড়ানো একটি গাড়িতে এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানে নিয়ে যাওয়া হয়েছে। খালেদা জিয়ার মরদেহ তার দীর্ঘদিনের বাসভবন ফিরোজায় নেওয়ার কথা ছিল, তবে গাড়িটি তারেক রহমানের গুলশান অ্যাভিনিউয়ের 196 নম্বর বাসায় নিয়ে যাওয়া হয়। এখানে নেতাকর্মী ও স্বজনেরা তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাবেন।
সকালে এভারকেয়ার হাসপাতালে যান bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশান থেকে খালেদা জিয়াকে জানাজার জন্য নেওয়া হবে মানিক মিয়া অ্যাভিনিউয়ে। জানাজা শেষে তাকে দাফন করা হবে তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। এভারকেয়ার এবং তার আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। Special security force ASF, president guard regiment PGR, border guard Bangladesh BGB, police, RAB সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে রয়েছেন। কাঁটাতারের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে হাসপাতালের প্রধান ফটক। সরেজমিনে এভারকেয়ার হাসপাতালে প্রবেশের মূল ফটকের কয়েক গজ দূর থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। হাসপাতালে রোগী ও তাদের স্বজন ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। পরিচয় এবং হাসপাতালে আসার কারণ খতিয়ে দেখা হচ্ছে। খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে আসছেন পাকিস্তান, ভারতসহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা। সাবেক প্রধানমন্ত্রী ও bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এবং তার জানাজায় অংশ নিতে বেশ কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রী, বিশেষ দূত ও প্রতিনিধিরা বুধবার ঢাকায় আসছেন। আজ জানাজার পর খালেদা জিয়ার দাফন সম্পন্ন হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী DN ধুঙ্গিয়েল, মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত ও দেশটির উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদের ঢাকায় আসার বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এছাড়াও আরও কয়েকটি দেশের প্রতিনিধিরা খালেদা জিয়ার জানাজাতে ও Sheikh Hasina র আক্রোশে খালেদা জিয়া বাড়ি থেকে উচ্ছেদ, বালুর ট্রাকের বেষ্টনী, কারাবন্দী রাজনৈতিক জীবন। বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার প্রতি Sheikh Hasina র আচরণ রাজনৈতিক প্রতিহিংসা থেকে অনেকটাই ব্যক্তিগত আক্রোশে রূপ নিয়েছিল, যার জেরে সেনানিবাসের বাড়ি ছাড়া হতে হয় খালেদা জিয়াকে, বালুর ট্রাকে অবরুদ্ধ থাকতে হয় বাড়িতে, শেষে কারাগারেও যেতে হয়। একজন স্বামীকে হারিয়ে আসেন রাজনীতিতে, আরেকজন বাবাকে হারিয়ে। রাজনীতির জটিল অঙ্গনে তাদের প্রতিদ্বন্দ্বিতা ছিল শুরু থেকেই। ক্রমে তা গড়ায় বৈরিতায়, যা the battling Begums শিরোনাম হয়ে উঠে এসেছিল ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টে। কিন্তু ২০০৮ সালের পর সেই বৈরিতা ভিন্ন মাত্রা দেখা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার প্রতি Sheikh Hasina র আচরণ রাজনৈতিক প্রতিহিংসা থেকে অনেকটাই ব্যক্তিগত আক্রোশে রূপ নিয়েছিল, যার জেরে সেনানিবাসের বাড়ি ছাড়া হতে হয় খালেদা জিয়াকে, বালুর ট্রাকে অবরুদ্ধ থাকতে হয় বাড়িতে, শেষে কারাগারেও যেতে হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর ক্ষমতাচ্যুত হয়ে Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর পাল্টে যায় দৃশ্যপট। খালেদা জিয়ার দেড় দশকের নিপীড়নের ঘটে অবসান। তারপর মুক্তি মিললেও অসুস্থতার কারণে রাজনীতিতে আগের মতো সক্রিয় আর হতে পারেননি bnp র চেয়ারপারসন। ৭৯ বছরের জীবন পেরিয়ে আজ মঙ্গলবার চিরতরে বিদায় নিলেন তিনি। bnp নেতারা অভিযোগ করে আসছেন, Sheikh Hasina র আমলে কারা নির্যাতনই খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হলেও রাজনীতিতে খালেদা জিয়ার বিচরণ ছিল না। ১৯৮১ সালের ৩০ মে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরের বছর bnp তে যোগ দেন তিনি। প্রথমে দলের সিনিয়র ভাইস চেয়ারপারসন হন, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, শেষে চেয়ারপারসনের দায়িত্ব নেন। তার এক বছর আগে ১৯৮১ সালে দেশে ফিরে Sheikh Hasina আওয়ামী লীগের হাল ধরেন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় দেশের বাইরে ছিলেন। তারপর প্রায় ৬ বছর ভারতে থেকে দেশে ফেরেন তিনি। তখন রাষ্ট্র ক্ষমতায় সামরিক শাসক এইচ.এম. এরশাদ। তাকে ক্ষমতা থেকে উৎখাতে খালেদা জিয়ার নেতৃত্বে bnp এবং Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগ শুরু করে রাজপথের সংগ্রাম। সেই সংগ্রামে নেমে খালেদা জিয়া ও Sheikh Hasina দুজনকেই গৃহবন্দী হতে হয়েছিল, নানা ধরনের নিপীড়নের মুখে পড়তে হয়েছিল। আবার ২০০৭ সালে জরুরি অবস্থা জারির পরও দুজন গ্রেপ্তার হয়েছিলেন। লড়াইয়ের উদ্দেশ্য এক থাকলেও দুই নেত্রীকে এক করাটা সবসময়ই কঠিন ছিল অন্য রাজনীতিকদের জন্য। সেই কারণে খালেদা জিয়া ও Sheikh Hasina কে এক ফ্রেমে দেখার দৃশ্য খুবই কমই দেখা গেছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে। মাকে হারিয়ে নিঃশব্দ শোকের ছায়া তারেক রহমানের চোখে মুখে। মাকে হারিয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চোখ মুখে ছিল নিঃশব্দ শোক। শেষ মুহূর্ত পর্যন্ত হাসপাতালে মায়ের পাশে ছিলেন তিনি। পরে বাসায় ফিরে মায়ের জন্য দোয়া প্রার্থনার পর সরাসরি রাজনৈতিক কার্যালয়ে চলে যান। মঙ্গলবার ৩০ ডিসেম্বর দুপুরের দিকে তিনি দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে উপস্থিত হন। কয়েক ঘণ্টার ব্যবধানে সেখানে সৃষ্টি হয় ভিন্ন পরিবেশ। গত বৃহস্পতিবার ১৭ বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উদযাপন করেছিলেন তিনি। তবে মঙ্গলবার সেই আনন্দ উল্টো শোকে রূপ নেয়। নেতাকর্মী ও অনুসারীদের চোখে অশ্রু, গুলশান কার্যালয় জুড়ে শোকের ছায়া। তারেক রহমানের মুখেও সেই শোক স্পষ্ট দেখা গেছে। কয়েক ঘণ্টা আগে হাসি মুখে থাকা তারেক মায়ের মৃত্যু সংবাদে চিরস্থায়ী বেদনায় শোকাহত। বৈঠকে বসেছিলেন পাথরের মতো, যখন খালেদা জিয়ার মরদেহ বহনের প্রস্তুতি বিষয়ে আলোচনা চলছিল। মায়ের মৃত্যু এবং দায়িত্বের ভার, এই দ্বৈত চাপের মধ্যে তারেকের অসহায়তা যেন নিঃশব্দ চোখে প্রকাশ পেয়েছে। মায়ের মৃত্যুর সময় তারেক রহমান শয্যা পাশেই ছিলেন। ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানিয়েছেন, মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পাশে দাঁড়িয়ে তারেক নির্বাকভাবে ছটফট করেছিলেন। প্রথমে তাকে একাই আইসিইউতে পাঠানো হয়েছিল, পরে পরিবারের সকল সদস্য ভেতরে প্রবেশ করেন। শেষ মুহূর্তে তারেক দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। হাসপাতালে সেই মুহূর্তে তারেকের স্মৃতির মানসপটে হয়তো ভেসে উঠছিল দেশের গণতন্ত্র রক্ষায় মায়ের লড়াইয়ের স্মৃতি এবং দীর্ঘ সময় বিদেশে থাকার কারণে মায়ের সেবা করতে না পারার আক্ষেপ। বাবা জিয়াউর রহমানের মৃত্যুর পরও ছোট বয়সে রাজনৈতিক সংগ্রামে নামতে হয়েছিল তারেককে। ভাই আরাফাত রহমান কোকোর সঙ্গে সেই যাত্রা চলতে থাকে। কোকোর মৃত্যুর পর তারেকের দুঃখ দ্বিগুণ হয়। ২০০ সালে খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর দীর্ঘদিনের অসুস্থতার খবর দেশের মানুষ জানতে থাকে। গণ অভ্যুত্থানের পর মুক্তি পেয়ে যুক্তরাজ্যে চিকিৎসা নেন তিনি। নেতাকর্মীরা আশা করেছিলেন ভোট ও রাজনৈতিক কাজে তিনি সক্রিয় থাকবেন। তবে নভেম্বরের শেষে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর শারীরিক অবস্থার কারণে বিদেশ যাত্রা সম্ভব হয়নি। খালেদা জিয়ার ইচ্ছা ছিল বাংলাদেশের মাটিতেই থাকা। তিনি সর্বদা বলেছেন, দেশের বাইরে কোনো ঠিকানা নেই। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি তা বজায় রেখেছিলেন। তারেক রহমানের রাজসিক প্রত্যাবর্তন দেখার জন্য তিনি অপেক্ষা করেছিলেন, কিন্তু ৫ দিনের মাথায় তারেক মা হারানোর বেদনায় সিক্ত হলেন। তারেক রহমান ১৯৮১ সালে পিতাকে হারান। এরপর ভাইকে নিয়ে মায়ের সঙ্গে দেশ গড়ার লড়াইয়ে নামেন। ভাই আরাফাত কোকোর মৃত্যু, দীর্ঘ সময়ের নির্বাসন এবং কারাগার সব মিলিয়ে তারেককে একা করে দেয়। তবে মায়ের চোখের দিকে তাকিয়ে তিনি শোককে সামলান। বিদায়বেলায় খালেদা জিয়া তারেককে দেশ ও মানুষের জন্য লড়াই চালানোর বার্তা দিয়েছেন। প্রতিকূলতার মাঝেও দেশ ছাড়তে না যাওয়ার, গণতন্ত্র রক্ষার ও মানুষের জন্য কাজ করার শিক্ষা দিয়েছেন। মাকে হারিয়ে একা হয়ে পড়া তারেকের লড়াই সহজ হবে না, তবে দেশের মানুষ ও গণতন্ত্রের স্বার্থে সেই দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে ঢাকামুখী জনস্রোত। সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন bnp র নেতাকর্মীরা। শেষবারের মতো খালেদা জিয়াকে এক নজর দেখার আশায় নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। মঙ্গলবার ৩০ ডিসেম্বর রাতভর গণপরিবহন, ট্রেন, লঞ্চ ও ব্যক্তিগত গাড়ি নিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা। জেলাগুলোর প্রতিনিধিরা জানান, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ পাওয়ার পর থেকেই নেতাকর্মীরা ঢাকার পথে ছুটছেন। মঙ্গলবার দুপুরের পর থেকেই সেই সংখ্যা বাড়তে থাকে। অনেকেই রাতের বাসে রাজধানীর পথে রওনা দিয়েছেন। এছাড়া ভোলা, বরিশাল, চাঁদপুর থেকে নদীপথেও নেতাকর্মীরা ঢাকায় আসছেন। দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকামুখী ট্রেনেও নেতাকর্মীদের ভিড় দেখা গেছে বলেও জানিয়েছেন তারা। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো থেকে বুধবার ৩১ ডিসেম্বর সকালে নেতাকর্মীরা মানিক মিয়া অ্যাভিনিউয়ের পথে রওনা দেবেন বলে জানা গেছে। সরজমিনে দেখা গেছে, খালেদা জিয়ার মৃত্যুর খবরে সবার মুখে মলিনতার ছাপ। তাছাড়া দলীয় কার্যালয়গুলোতে শোক আর শূন্যতা বিরাজ করছে। কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন করা হয়েছে। এদিকে বুধবার দুপুর ২টায় জাতীয় সংসদ ভবন মাঠ ও মানিক মিয়া অ্যাভিনিউতে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব জানাজার নামাজ পড়াবেন। এরপর রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হবে। প্রসঙ্গত, খালেদা জিয়া মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। এ সময় হাসপাতালে তার বড় ছেলে ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের নিকটাত্মীয়রা উপস্থিত ছিলেন।